Four kinds of concrete noun: proper noun, common noun, collective noun, material noun. Okay, so আমরা এখন এটা আলোচনা করব প্রপার নাউন কি। যে নাউন দ্বারা নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর নাম বোঝাবে সেটা হচ্ছে হলো প্রপার নাউন। যেমন Dhaka is a big city. Dhaka is a big city. Dhaka একটি বড় শহর। তাহলে এখানে ঢাকা হচ্ছে হলো proper noun. Common noun. Common noun কি? যে নাউন দ্বারা সাধারণ নামকে বোঝায়, যে নাউন দ্বারা সাধারণ নামকে বোঝায় তাকে কমন নাউন বলে। ঠিক আমরা যদি এই এক্সাম্পলটাই দিই এখানে, Dhaka is a big city, তাহলে এখানে সিটি হচ্ছে হলো কমন নাউন, কারণ এই পৃথিবীর বুকে ঢাকা একটাই নির্দিষ্ট, যার জন্য এখানে এটা প্রপার নাউন। কিন্তু Dhaka is a big city, এখানে সিটি, আমরা রংপুরের শেষেও সিটি ইউজ করতে পারি, রাজশাহীর শেষেও।